আজ আমি গাছে এই দুখানা জবা ফুলই পেয়েছি, তাতে কি দুখানা জবা ফুল বলে কি ফেলে দেবো? একদমই না। এই দুখানা জবা ফুল দিয়েই তৈরি করবো এক সপ্তাহের জন্য হেয়ার গ্রোথ সিরাম। কারণ জবা ফুল আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ এক্সপেন্সিভ হয়ে উঠেছে। জবা ফুল কি করে থাকে জানো? চুলের গোড়া শক্ত করে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। তাহলে কি এই জবা ফুল ফেলে দেওয়া যায় বলো? তো প্রথমেই জবা ফুলগুলোর পাপড়িগুলোকে ছাড়িয়ে নিবো আর বোটাটাকে ফেলে দেবো। তারপর জল দিয়ে ধুয়ে নেবো পরিষ্কার করে। তারপরে এতে আরও কিছুটা পরিষ্কার জল দিয়ে দেবো। এবারে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নাও জবা ফুলগুলোকে। এবারে এর সঙ্গে দিয়ে দাও 8 থেকে 10টা লবঙ্গ। এবারে একটা চামচের সাহায্যে ভালো মতো নেড়ে নাও। তারপর সারা রাতের জন্য এটাকে ঢেকে রেখে দাও। পরের দিন সকালবেলা দেখবে জলের কালার পুরো লালচে রঙের হয়ে গেছে। মানে এই জলটার মধ্যে জবা ফুল এবং লংয়ের যত গুণাগুণ ছিল সব চলে এসেছে। তবু এবার হাতের সাহায্যে আরও একটু ম্যাশ করে নাও জবা ফুলগুলোকে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। যখন এটা ছাঁকতে যাবে তখনই এটার কনসিস্টেন্সি দেখবে একদম পুরো জেলের মতো হয়ে গেছে। তো বুঝতে পারছো যেটা কি তৈরি হলো। এটা নর্মালি তোমরা এমনিও স্ক্যাল্পে বা সারা চুলেও লাগাতে পারো অ্যাজ এ হেয়ার মাস্ক হিসাবে। আমি যেভাবে ব্যবহার করি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এবারে এর মধ্যে সামান্য কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করো আর দিয়ে দাও 1 চামচের মতো অলিভ অয়েল বা আমন্ড অয়েল, যার যেটা সুবিধা মনে হয় সে সেটা এখানে অ্যাড করতে পারো। এবারে সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। চামচের সাহায্যে মিক্স করতে অসুবিধা হবে, সেই কারণে আমি হাতের সাহায্যে এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবারে এটাকে একটা কন্টেনারের মধ্যে স্টোর করো। যদি বাইরে রেখে ব্যবহার করো তাহলে 2 থেকে 3 দিন পর্যন্ত এটা ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখতে পারো তাহলে 10 থেকে 12 দিন পর্যন্ত এটা ভালো থাকবে। এবার এটাকে কিভাবে ব্যবহার করবে? চুলে শ্যাম্পু করার পরে ভেজা চুলে ঠিক যেভাবে আমরা সিরাম লাগিয়ে থাকি ঠিক সেইভাবে এটাকে সিরাম হিসেবে চুলের মধ্যে লাগিয়ে নাও। আর এটা এমন একটা সিরাম শুধু চুলে না, এটা তোমরা স্ক্যাল্পেও কিন্তু ব্যবহার করতে পারবে। তো কিছুদিন আগে আমি এরকম জবা ফুল নিয়ে ভিডিও দিয়েছিলাম, আর সেখানে এক দিদিভাই কমেন্ট করেছে জবা ফুল কোথায় পাবো। তোমরা যদি জবা ফুল জোগাড় করতে না পারো, অনলাইনে কিন্তু ড্রাই জবা ফুল বিক্রি হচ্ছে, তোমরা কিন্তু সেখান থেকেও কিনে নিতে পারো। আমি কিন্তু ট্যাগ দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।